এমন একটা দিন নাই, এমন একটা রাত নাই। কোথায় যাও সাগর?
যামু কমে এত রাইতে বাড়ি যাইতেছি, কি নতুন কোনো শখ করছেন নাই আমার ভাষা নিয়ে লেগে নাকি?
তোরা তা আমাগো সে বড় শখ করা শুরু করে দিছ, এখন কি আর আমাগো শখ করা লাগে? শুনলাম তিথির বাড়িতে বলে নতুন মা উঠেছে।
নতুন মা উড়াইছে মানে বুঝলাম না কিছু।
আরে তিথির যে আব্বু, তিথির আব্বুকে তো তিথির আম্মু মেলা বছর আগেই ছাইটে চলে গেছে। এখন এই বয়সে হ্যার বলে একটা জীবন সঙ্গিনী লাগবে। এই জীবন সঙ্গিনী বানানোর জন্য বলে একজন আইসে এই বাড়িতে। হ্যাঁ বলে দেখশন কইতে রাখতে আছে হেরা।
কার কথা কইতেছেন আপনি?
তুই মনে কর বোঝো না কার কথা আবার বলতে আসি। আচ্ছা হাব্বের লগে যেই মাতারির বিয়ের কথা আনলে, হাব্বেরে বিয়ে করতে পারতেছে না, হ্যার বাড়িতে উঠতে পারতেছে না, সেই জন্য বলে তিথির বাপের ঘরে যে ইয়ে উঠছে, ওই যে মাতারির নাম বিবি মারজান।
C C C C C, তিথির বাপে সারে মারজান বাবিরে দেখে আর মাইয়েন না হান, আর আপনি হের লই এই কথা কেমনে কইলেন? আপনার মুখ দিয়ে কথাটা কেমনে বাইরিলে কন দি?
তোরা ব্যাকে মিললা তিথির বাড়িতে বেগানা নারীরে উড়াইতে পারলা, হ্যাঁ তো কোনো দোষ নাই। আর মোরা বলছি হ্যাঁ দোষই গেল। এই ওই মাতারিরে যে হেরা বাড়ি উড়াইছে, এটার অর্ডার দেশে কেডা?
তাই তিথিগো বাড়িতে কোনো মেহমান আইলে আর পারমিশন লাগবে? লোকটাকে এটা কার পারমিশন লাগবে?
তুই জানো না কার পারমিশন লাগবে? না মানে এই এলাকাটা কি তোর তিথির আর তিথির বাপের হয়ে গেছে? তোরা এলাকার মালিক হয়ে গেছো, কার পারমিশন লাগবে হেই বুঝতেই পারতে না। হন এই যে বাড়ির মধ্যে এরম বেগানা নারী তুললা তোরা ফষ্টি নষ্টি করবি, হেই আমাকে মান্য লইতে হইবে?
খবরদার খবরদার, মারজান বাবিলে কোনো আজে বাজে কথা কইবেন না, আমি কই দিলাম।
এই কি করবি তুই, কি করবি কর।
ও বাবা, তেজ না, প্রচুর তেজ। কে ভুলে গেছেন আমার যে কান ধরাই ছাড়িয়ে দিয়েছিলাম? কান ধরিয়ে ছাড়িয়ে দেওয়ার সময় কি কইছিলেন কি ভুলে গেছেন?
ভুলি নাই, এই জরি কিছুই বলে না। এইটা আমি শোধে আসলে প্রতিশোধ নিব। কি মনে করছো তোমাকে ছাইড়ে দিম? অপেক্ষা কর, অপেক্ষার ফল খুব মিডা, কিন্তু তোরা ফল পাবি খুব জঘন্য তিতা।
ও হ্যালে, আপনি ওই দিন যে কইছিলেন যে আপনার কোনো দোষ নাই, আপনি সেকেন্ড চেয়ারম্যানকে চাপে পড়ে এত কিছু করছেন, এইসব অপকর্ম করছেন, এগুলো কি সব মিথ্যে আসলে?
সত্য মিথ্যা তো পরে যাচাই করবে আনে। হন, যত দ্রুত সম্ভব ওই বেগানা নারীরে ওই বাড়িতে খেদা, নাইলে কিন্তু তিথি আর তিথির আব্বুর মেলা সমস্যা হয়ে যাইবে।
একটা কথা ভালো মতো মনে রাখেন, মারজান ভাবি তিথিকো বাড়িতে কোনো জায়গায় যাইবে না যতদিন পর্যন্ত হাবুর লগে আর বিয়ে না হয়, এটা মনে রাখেন।
মুই তো মনে রাখ, মুই তোরাও মনে রাখিস ব্যবহারটা।